হ্যাঁ, ইন্টার স্ক্রিন দাও।
শেয়ার কি হয়েছে না?
হ্যাঁ, হয়েছে। ওকে, যাও স্টোরে যাও। স্টোরে স্টোরে, ঠিক আছে, আমি দেখতেছি। এখান থেকে না, ওইখানে উপরে, উপরে, এখানে তো আমি উপরে, হ্যাঁ এখানে, এখান থেকে তিনটা ডটে ক্লিক করো উপরে।
আচ্ছা, ঠিক আছে।
এটা কিছু করা লাগবে না, don't allow দাও। আচ্ছা, অ্যালাউ দিছে না।
হ্যাঁ, this time দিছি।
আচ্ছা, তিনটা ডটে ক্লিক করো, 3 3 3 ডট, উপর উপরে, ওই যে উপরে, এখানে না, হ্যাঁ এখানে ক্লিক করো, হ্যাঁ ক্লিক করো।
এই যে লেখাটা, এটা এটা
হুম হুম হ্যাঁ, এডিট কোড।
ক্রিয়েট কোড। জি ভাই।
হুম ফুটার, ফুটারে যাও,
ফুটার অপশন
সার্চ দাও, সার্চ করো,
এখানে পাবো, এই লেআউটে পাবো।
সেকশন, সেকশনে, সেকশনে, লেআউটে না, সেকশনে, নিচে আসো।
সেকশন, জি সেকশনে ফুটার অপশন না?
ওই যে সেকশন, ফুটার লিকুইড, ফুটার লিকুইড, ওই যে আছে তো ফুটার লিকুইড। আচ্ছা, ফুটার ডট জেসনে ক্লিক করো, ফুটার ডট জেসন, নিচে আসো, ওই দেখো ফুটার লিকুইড আছে।
জি জি ভাই পাইছি।
নিচে আসো আস্তে করে। ওকে, নিচে, আরো নিচে, আরেকটু, আরেকটু, আরেকটু নিচে আসো, আরো একটু বেশি না।
জি
আচ্ছা, এখানে কন্ট্রোল এফ দাও, কন্ট্রোল এফ,
জি জি। কি স্যার এটা ভাই?
এখানে ক্লিক করে আগে ওইখানে ক্লিক করো,
জি কন্ট্রোল এফ দিছি।
আগে ক্লিক করতে বলছি, এইখানে না, এইখানে, এইখানে কোডে, কোডে ক্লিক করো।
জি
হ্যাঁ,
জি।
কন্ট্রোল এফ দাও এখন। হ্যাঁ, এখানে সার্চ দাও পাওয়ার বাই, বা শুধু শপিফাই লেখো, এন্টার দাও।
এবার
স্পেস, হ্যাঁ স্পেস, আচ্ছা শুধু পাওয়ার বাই লেখো, সার্চ দাও।
এটা কি হয়েছে?
হ্যাঁ হয়েছে, সার্চ দাও, সার্চ দাও, ইন্টার দাও, ইন্টার।
কিছুই তো আসে নাই।
আমি ওইভাবে লিখতে বলছি, শুধু পাওয়ার বাই লেখো, তোমাকে কোলন দিতে বলি না নিচে, শুধু বলছি পাওয়ার বাই লেখো।
ও আচ্ছা,
হ্যাঁ ইন্টার দাও, এখন ইন্টার দাও, আলাদা করে, আলাদা করে,
এর কি ঠিক পাওয়ার না ইডি যুক্ত করব?
শুধু পাওয়ার, ইন্টার দাও,
পাওয়ার বাই।
শুধু পাওয়ার,
জি ভাই, পাওয়ার দিছি শুধু।
ইন্টার দাও। ওই যে আসছে, নিচে আসো, এই লিঙ্কটা রিমুভ করে দাও, এই বক্সটা। হ্যাঁ যেমন
শুধু এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেট,
হ্যাঁ এই ব্র্যাকেট থেকে ফার্স্ট দুইটা ব্র্যাকেট ডিলিট করে দাও। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এতটুকু?
হ্যাঁ রিমুভ করো,
জি।
এখন সেভ দাও, সেভ।
এবার কি সেভ দিব?
এখন ভিউ স্টোরে ক্লিক করো রাইট সাইডে, প্রিভিউ, প্রিভিউ ওই যে উপরে প্রিভিউ, প্রিভিউ ভিউ সেম হয়।
জি। জি।
নিচে যাও, এটা ক্লোজ, চলে গেছে। হ্যাঁ
জি ভাই, ওটা রিমুভ হয়েছে। জি।
ওকে ঠিক আছে,
ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম আর কি।
জি বলো।